আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। وقال رسول الله صلى الله عليه وسلم المهدي من عترتي من ولد فاطمة أو كما قال عليه الصلاة والسلام। অধ্যকার জামিয়া কাসেমিয়া আশরাফুল উলুম ঢাকার আল হাবিব সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের মহামান্য সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। আজকে আল হাবিব সাহিত্য কাফেলা আমাকে যে বিষয়টি নির্ধারিত করে দিয়েছেন তা হচ্ছে ইমাম মাহাদির আগমন এবং দাজ্জালী ফিতনার মোকাবেলা। মহান রব্বুল আলামিন যদি চাহে উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইমাম মাহদীর আবির্ভাব অতি সন্নিকটে হবে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে যে সমস্ত ভবিষ্যৎবাণী করে গিয়েছেন তা ইতিমধ্যে বাস্তবতার রূপ নিচ্ছে। যেমন মুসলিম শরীফ থেকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুযায়ী মুসলিম উম্মাহ তাদের পূর্ববর্তী পথভ্রষ্ট জাতিদের পদে পদে অনুসরণ করবে, যা বর্তমানে পশ্চিমাদের মডেল ধারণকৃত নামধারী মুসলমানদের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি। ইবনে হিব্বান থেকে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুযায়ী দুনিয়ার মসজিদগুলো সুসজ্জিত হয়ে যাবে, যা বর্তমানে দুনিয়ার মসজিদগুলোর দিকে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে। মুআজামুল কাবীর থেকে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুযায়ী মুসলমানদের শাসন ব্যবস্থা ভেঙে যাবে, যা দুনিয়ার মুসলিম দেশগুলোর দিকে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে। মুস্তাদরাকে হাকিম থেকে মুস্তাদরাকে হাকিম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা অনুযায়ী আলেমদেরকে ব্যাপকভাবে হত্যা করা হবে, যা আমরা পাঁচই মে শাপলা চত্বরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি। মুহতারাম হাজিরিন, ইমাম মাহাদির আগমনের বর্ণনা দিতে গিয়ে উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মদিনার একজন খলিফার মৃত্যুর পর খেলাফত নিয়ে বিরাট দ্বন্দ্ব দেখা দিবে, অতঃপর এক বনি হাশেম গোত্রের এক ব্যক্তি পালায়ন করে মক্কায় চলে আসবে, লোকেরা তাকে চিনতে পেরে ঘর থেকে বের করে মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনের মধ্যবর্তী স্থানে নিয়ে আসবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও তার হাতে বায়াত গ্রহণ করবে। এই খবর বায়াতের এই খবর শুনে শাম থেকে জালেম বাদশা তার বিরুদ্ধে বিরাট একদল সৈন্য প্রেরণ করবেন।
যে সৈন্যদলটি মদিনার নিকটবর্তী বাইদা নামক স্থানে মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে সারা দুনিয়ায় এ খবর ছড়িয়ে পড়ায় লোকেরা দলে দলে তার নিকট বায়াত গ্রহণ করতে শুরু করবেন। মুহতারাম হাজরিন, এবার আসুন দাজ্জাল ও তার ফিতনার মোকাবেলা সম্পর্কে আলোচনা করা যায়। দাজ্জাল সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ারুল আইনুল ইসরা মা'আহু জান্নাতুন ওয়া নারুন ফানারুহু জান্নাতুন ওয়া জান্নাতুহু নারুন। অর্থাৎ দাজ্জালের বাম চোখ কানা হবে, কোন কোন রায়াতে পাওয়া যায় যে ডান চোখ কানা হবে এবং তার চুলগুলো এলোমেলো বিশিষ্ট হবে এবং তার তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। সুতরাং তার জান্নাত হবে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে জান্নাত। মুহতারাম হাজরিন, হাদিসের বর্ণনা অনুযায়ী এই দাজ্জাল ইরানের ইস্পাহান সম্প্রদায় থেকে খোজ এবং কিরমান অঞ্চলের সত্তর হাজার ইহুদি নিয়ে আত্মপ্রকাশ করবে। সে তার ক্ষমতার প্রভাবে মৃত ব্যক্তিকে জীবিত করবে, জীবিত ব্যক্তিকে দু টুকরো করবে, পরবর্তীতে তার মধ্যে আবার জীবন পরবর্তীতে তার মধ্যে আবার জীবন দান করবে। সে আদেশ করলে আসমান থেকে মেঘমালা বৃষ্টি বর্ষণ করবে, সে আদেশ করলে নদীর স্রোত থেমে যাবে, সে আদেশ করলে ধু ধু মরুভূমি মুহূর্তের মধ্যে সবুজ শ্যামল ফসলে রূপান্তরিত হয়ে যাবে। তার এই ক্ষমতার প্রভাবে প্রভাবান্বিত হয়ে কাফের মুশরিকগণ তাকে খোদা বলে বিশ্বাস করতে থাকবে, আর মুমিন মুসলমানদের ঈমান আরো বেশি শক্তিশালী হয়ে যাবে এবং তারা তাকে কাফের বলে সাব্যস্ত করবে। পরে মুসলমানদের উপরে কঠিন থেকে কঠিনতর দুর্ভিক্ষ নেমে আসবে। মুহতারাম হাজিরিন, পরবর্তীতে যখন হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্কের জামে মসজিদে আসরের নামাজ আদায় করতে যাবেন, তখন তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন এবং তার নেতৃত্বে এবং তার নেতৃত্বে দাজ্জালের ঘাঁটি ইসরায়েলের বাবেল নামক শহর থেকে শুরু করে ফিলিস্তিনের লুদ নামক স্থানে এসে দাজ্জাল সহ তার সমস্ত ফিতনাকে চিরতরে নির্মূল করে দিবেন। তাই আমি আপনাদেরকে সর্বশেষ দুটি কথা বলতে চাই। যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চান তাহলে অধিক পরিমাণে সূরা কাহাফ তেলাওয়াত করেন, আর যদি ইমাম মাহাদির সৈন্য হতে চান তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের সাথে দৃঢ়ভাবে সম্পর্ক গড়ে তোলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।